আমাদের নাগরিক ভাবনা এবং পূর্ব দিগন্ত এবং স্বাধীন বাংলার নিউজকে আমি বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে ঈদের পরবর্তী সময় আজকে কিছু কথা বলার জন্য আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন। আমি কয়েকদিন যাবৎ ফেসবুকে একটি বিষয় আমি লক্ষ্য করছি যে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক নওরিন, সে একসময় বরিশাল ছাত্রদলের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিল এবং বরিশালে আওয়ামী ফ্যাসিস্ট যখন ক্ষমতায় ছিল তাকে প্রচণ্ডভাবে আঘাত করে তাকে রক্তাক্ত করেছিল, একবারে মৃত্যু মুমূর্ষু অবস্থায় তাকে ফেলে রেখেছিল। পরে তাকে অর্ধমৃত অবস্থায় হাসপাতালে নিয়ে গিয়েছিল এবং পরে চিকিৎসার পরে সে সুস্থ হয়ে ওঠে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সে বিভিন্ন সময় অনেক মানবিক ভালো কাজ করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল শাখা তার কিছু কমেন্টসের উপরে তাকে খুব বাজে এবং নোংরা অশ্লীল ভাষায় সরাসরি তাকে আক্রমণ করেছে। এবং এ বিষয়ে আমরা দেখে জানতে পেরেছি সে গতকালকে হাজারীবাগে, গতকালকের আগের দিন রাত তিনটার সময় পর্যন্ত থেকে হাজারীবাগে একটি সাধারণ ডায়েরি করেছে। আমি এ বিষয়ে আমি আমাদের যারা নতুন বাংলাদেশের রূপকার আবু সাইদ রক্ত এবং মুগ্ধের রক্তের উপরে দাঁড়িয়ে যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে এবং নেতৃত্ব দিচ্ছে, আমি সেই সার্জিস হাসনাত আবদুল্লাহ সহ তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে কোনো ব্যক্তির দায়ভার বা কোনো ব্যক্তির দায়ভারের আক্রমণ এই আপনাদের সংগঠন বা আপনাদের এই জাতীয় পর্যায়ে আপনারা আনবেন না। আজকে উর্মিরকে বা নওরিনের উপরে যে ধরনের মানে নোংরা কথা বলা হয়েছে, নোংরাভাবে তাকে ইঙ্গিত করা হয়েছে এবং তাকে বলেছে তিনশো ফিটে তার লাশ তাকে ধর্ষণ করে ফেলে দেওয়া হবে, এটি কোন ধরনের সভ্যতার সমাজে এরকম অসভ্য উচ্চারণ? আমি আসলে কথাগুলো বলতে পারছি না, কারণ নওরিন আমার মেয়ের বয়সী, একই বিশ্ববিদ্যালয় থেকে আমার মেয়েও নওরিনের সমসাময়িক পড়াশোনা করেছে। আজকে নওরিনের উপরে যে আঘাত, আমি মনে করি আমরা অভিভাবক হিসেবে গোটা আমাদের সন্তানদের উপরে এই আঘাত, একজন অভিভাবক বা একজন বাবা হিসেবে এ বিষয় যদি আমি নিশ্চুপ থাকি, সেটি আমি আমার বিবেকের আদালতে আমি নিজেকে প্রশ্নবিদ্ধ রাখবো। এই জন্যই আজকে বিষয়টি বললাম। আমি অচিরেই এই বিষয়টি আমি তদন্ত করে যারা দোষী তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং যারা এই ধরনের মানে অশ্লীল শব্দ ব্যবহার করতে পারে এবং যারা এই ধরনের নোংরা ভাষা ব্যবহার করতে পারে প্রকাশ্যে, তাদের কোনো রাজনীতি করার কতটুকু অধিকার আছে? আজকে আমি এনসিপির যারা নতুন নেতৃত্ব রয়েছে আমি তাদের কাছে প্রশ্ন করছি। আমি পরিশেষে আজকে আর বেশি সময় নেব না, অন্যদিকে আমি আজকে কোনো কথা বলবো না। আমি একটি কথা বলতে পারবো, বলতে চাই যে মায়ের জাত, আমরা প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান। আমরা যদি মায়ের জাতকে যদি সম্মান করতে না জানি, আমরা যদি আমাদের সন্তান তুল্য বা আমরা আমাদের নারী জাতকে সম্মান করতে না জানি, তাহলে আসলে আমাদের জীবনে কোনো অর্থবহ কিছু আসবে না। আমি আশা করব যে বিষয়টি সংশ্লিষ্ট সবাই দেখবে এবং এ বিষয়ে তারা তাদের অবস্থান থেকে গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং নওরিনের উপর যে ধরনের অশ্লীল শব্দ ব্যবহার করেছে, যারা করেছে, তারা তাদেরকে শাস্তির আওতায় আনবে। সবাইকে ধন্যবাদ।